সকলে লাইভটি শেয়ার করে দিবেন। বাইতুল মোকাররম মসজিদ থেকে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে মিছিল যাচ্ছে বিশাল। এই মাত্র বাইতুল মোকাররম মসজিদ থেকে সোহরাওয়ার্দী উদ্যানে যাচ্ছে বিশাল বড় মিছিল, লক্ষ লক্ষ মুসলমানের বিশাল বড় মিছিল।
মনে হচ্ছে বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে মুসলমানদের। আজকে সকলে লাইভটি শেয়ার করে দিবেন। বিশাল বড় মিছিল।
মুসলমান পৃথিবী লিপ্ত করতে থাকলে বিশ্ব মানচিত্রে একদিন না একদিন ইসরায়েলকে আমরা নিশ্চিহ্ন করে থাকবো। আমাদের উচিত হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে যেটুকু সামর্থ্য আছে, যেটুকু শক্তি আছে, ইসরায়েল পণ্য এবং তাদের দোসরদের পণ্য বর্জন করার মাধ্যমে আমরা আমাদের প্রতিবাদ অব্যাহত রাখবো। আপনারা যদি এই অবৈধ ভারত সন্ত্রাস যারা রাষ্ট্র।
আমরা চাই ইসরায়েলকে নিশ্চিহ্ন করার মাধ্যমে ইসলামের একটা শান্তির পরিবেশ তৈরি করা হোক। আজকে আমাদের মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের সংগঠন আমরা ঐক্যবদ্ধভাবে ফিলিস্তিনি মুসলিম ভাইদের সাথে আছি। তাদের দুঃখের সকল সংগ্রামে
তৌহিদি জনতা, পীর সাহেব চরমোনাইর নির্দেশে, শাইখ চরমোনাইর নেতৃত্বে আজকের এই বিশাল গণমিছিল অংশ নিচ্ছে আলহামদুলিল্লাহ। পীর সাহেব চরমোনাইর নির্দেশে, শাইখ চরমোনাইর নেতৃত্বে।
আগুন লেগেছে, যাবে অন্যায়, যাবে অন্যায়, রক্তের বন্যায়।